রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আগামীকাল প্রধান বিচারপতি ফুলকোর্ট সভা ডেকেছেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের সব বিচারপতিদের অংশগ্রহণে ফুলকোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি সৈয়দ ডক্টর রেফাত আহমেদ। এই ফুলকোর্ট সভা নিয়ে অনেকের মধ্যেই কৌতূহল জেগেছে এবং এখানে কি আলোচনা হবে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা আপিল বিভাগের শুনানি চলছে। অনেকেরই ধারণা যে আগামীকাল যে ফুলকোর্ট সভা ডাকা হয়েছে সেখানে এই তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে আলোচনা হবে। যারা ফুলকোর্ট সভা সম্পর্কে ধারণা রাখেন তারা নিশ্চয়ই জানেন যে এটি মূলত এই বিচারপতিদের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করা হয়। এখানে কখনোই মানে ইন জেনারেল কখনোই এখানে কোনো আদালতের বিচারাধীন কোনো মামলার রায় নিয়ে এখানে আলোচনা হয় না। সুতরাং আপনারা যারা ভাবছেন যে আগামীকাল ফুলকোর্ট সভায় চলমান এই আপিল বিভাগের শুনানির এই মামলা নিয়ে আলোচনা হবে, because তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমাদের অনেকেরই আগ্রহ রয়েছে এবং শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূস যে কোনো দিন চলে যাবে এবং তার পরিবর্তে একটা তত্ত্বাবধায়ক সরকার আসার সম্ভাবনা রয়েছে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে সেটি নিয়েও এখন কিন্তু চারিদিকে আলোচনা চলছে। এই প্রেক্ষিতে এই ফুলকোর্ট সভা নিয়ে সভাপতি আমরা যারা আম জনতা, যারা বিস্তারিত খোঁজ রাখি না বা জানি না, তাদের অনেকেরই ধারণা ছিল যে আগামীকাল বিকেল 3টায় এই সভাটি ডাকা হয়েছে। এটি হাইকোর্টের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে 4 নম্বর বিল্ডিংয়ের দোতলায় কনফারেন্স রুমে মিটিং। এখানে কি আলোচনা হবে এটি ওয়েবসাইটে জানিয়েছেন সুপ্রিম কোর্টের অতিরিক্ত রেজিস্ট্রার প্রশাসন ও বিচার মোহাম্মদ আসিফ ইকবাল। তিনি তার স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এই ফুলকোর্ট সভার ব্যাপারে বলা হয়েছে। আমি বিভিন্ন সূত্রে আগ্রহের জায়গা থেকে জানবার চেষ্টা করেছি, যতদূর জেনেছি বেসিক্যালি 2026 সালের একটা বর্ষপঞ্জি, মানে পুরো ক্যালেন্ডার অ্যাক্টিভিটিস এগুলো ঠিক করা হবে। নিম্ন আদালতে বেশ কিছু ইস্যু জমা হয়েছে, তার মধ্যে নিম্ন আদালতের যেসব বিচারকরা রয়েছেন তাদের পোস্টিং, তাদের প্রমোশন, এটি নিয়ে আলোচনা হবে। আর সম্ভবত আরেকটি বিষয় আপনারা জানেন যে গত 15 মাসে 18 জন বিচারক নিম্ন আদালতের তারা চাকরি হারিয়েছেন এবং তাদের অনেকের বিরুদ্ধেই দুদকের তদন্ত চলছে। এই যে বিচারকদের বিরুদ্ধে দুদকের তদন্ত, মামলা, এটি সামগ্রিকভাবে বিচার বিভাগের উপরে, ইমেজের উপরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলছে, আগামীতে ফেলতে পারে এবং বিচারকদের মধ্যেও এই নিয়ে অনেক কানাঘুষা রয়েছে।
আমি ধারণা করছি এবং আমার সূত্র যতটুকু জানিয়েছে, আগামীকাল এই বিচারালয়ের অস্থিরতা, এই দুদক, নিম্ন আদালতের এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আর মাত্র একদিন বাকি, কাল আমরা জানতে পারবো। সুতরাং এই নিয়ে এই মুহূর্তে টেনশন করবার কিছু নেই। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক রায়ের যেটা, সেটা আলাদা থাকবে। আগামীকাল ফুলকোর্ট সভায় এটি আলোচনা হবে না। প্রিয় বন্ধুরা, আপনাদের এবং আমারও আগ্রহ ছিল, সেই জায়গা থেকে খুব সংক্ষিপ্ত এই পর্বটি করলাম। যারা এটি দেখছেন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বাংলাদেশের বাইরে থেকে এই অনুষ্ঠানটি দেখছেন এবং যে দেশে এটি অনুমোদিত, তাদের প্রতি অনুরোধ থাকবে, এই চ্যানেলে জয়েন বলে একটা বাটন রয়েছে, জয়েন করতে পারেন। জয়েন হলো এই চ্যানেলের মেম্বারশিপ গ্রহণ করা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।